আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এতদিন কিন্তু আমাদের অফিসিয়ালি কিন্তু কোনো ডিস্ক লক ছিল না, বাট আজকে কিন্তু আমাদের হাতে আসছে এবং আমরা কিন্তু এখানে ইনস্টল করেছি। তো মূলত এই যে দেখেন এটা কিভাবে লাগাইতে হয় এবং এটার সাথে যে জিনিসটা আছে এটা অনেকেই জানেন না। তো কাস্টমার ভাই ওনার বাইক উনি আজকে নতুন কিনছে, এটা লাগাচ্ছি। ভাই আপনি এটার কাজটা কি আপনি কি জানেন? আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে এটার কাজটা জানতো না, তো বাইরে এটা আসলে কি কাজ এটা আমি একটু দেখাবো। তো এটা মূলত হচ্ছে কিভাবে লক করবেন এবং লক করার পরে যে তারটা আছে এটা এখানে জাস্ট খালি রেখে দিবেন। আর এটা মূলত থাকে এইভাবে। আর এটা থাকার যে কারণটা সেটা হচ্ছে, মনে করেন যে আপনার এটা নাই, আপনি ডিস্ক লক করছেন, করার পর আপনার মনে নাই, আপনি এসে চাবি দিয়ে বাইক টান দিচ্ছেন, মানে আপনার খেয়ালই নাই যে আপনার এখানে লক করা আছে। সেক্ষেত্রে কিন্তু যে ডিস্কটা আছে দেখেন এখানে এসে কিন্তু এই যে এখানে লাগবে একটা ক্যালিপার এবং ডিস্ক কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এইটা যদি লাগানো থাকে নর্মালি এইভাবে লাগানো থাকলে কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন যে না আমার বাইকটা লক করা আছে। এই জন্যই মূলত আমি হচ্ছে এটা দেওয়া কোম্পানি থেকে। তো অনেকে কিন্তু এটা জানে না, পাশাপাশি এটা কিন্তু আমার কাছেও এরকম সমস্যা হয়েছিল, আমি এটার কাজ জানতাম না আগে এবং আমি জাস্ট লক করছি, আমার মনে নাই আমি বাইকটা টান দিছি এবং আমার বাইকের ডিস্কটা কিন্তু টাল হয়ে গেছে। তো এটা দেওয়ার মেন কারণই হচ্ছে এটা। এবং লকটা কিন্তু খুবই মজবুত আমার কাছে মনে হচ্ছে। এটা এসিআই মোটরসে নতুন ইম্পোর্ট করছে এবং এটা লাগানোর জন্য যে সিস্টেমটা আছে দেখেন, এখানে কিন্তু একটা অনেকেরই একটা মেন যে সমস্যাটা পাই, রাখতে গেলে বিভিন্ন ধরনের সাউন্ড আসে এবং কিন্তু আপনার জং পড়ে যায় বা রংগুলো উঠে যায়। তো এটার জন্য কিন্তু খুব সুন্দর একটা আপনার লক সিস্টেম করে দিয়েছে। এখন আপনি যত স্পিডে চালান এটা কিন্তু শব্দ হবে না, পাশাপাশি এটা কিন্তু খুলে যাওয়ারও কোনো চান্স নাই। তো এটাই ছিল আমার ভিডিও এবং এটা প্রাইসটা 1790 টাকা, পাশাপাশি এটার যে কাভারটা আছে এটা কিন্তু 550 টাকা। তো আমাদের সাউথ এন্টারপ্রাইজ অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের লাগবে আপনারা অবশ্যই আসবেন, আমাদের কাছে লকগুলো অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, বাই।